নমস্কার, Amra Khai Khai Bangali চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একেবারে দোকানের স্টাইলের মতন তড়কা। প্রথমেই ডিম ভুজিয়া করে নিতে হবে। অবশ্যই যদি আপনারা তড়কাতে ডিম খেতে চান তাহলেই প্রথমেই আপনারা ডিমটা ভেজে নেবেন। ডিম ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে অনেকটা সরু করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে একেবারেই লাল করে ভাজা যাবে না, মোটামুটি একটু নরম হয়ে এলেই দিয়ে দিতে হবে ওর মধ্যে টমেটো। এখানে আমি অনেকটাই টমেটো ব্যবহার করেছি, প্রায় দুটো বড় মাপের টমেটো সরু করে কেটে নিয়েছি। টমেটোটা যখনই একটু গলে আসবে তখনই দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। এই কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা যে যেমন ঝাল খান সেই হিসেবে ব্যবহার করবেন। তারপরেই দিয়ে দিতে হবে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বাজার চলতি তড়কার মশলা। মশলাগুলো সমস্ত দেওয়া হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই তেল বেরিয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে সেদ্ধ করা তড়কার ডাল বা গোটা মুগ ডাল, যেটাকে আমরা খোসা সমেত মুগ ডাল বলি সেটাই। ডালটাকে ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে অল্প একটু জল, দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। তার মধ্যে অবশ্যই দিতে হবে পরিমাণ মতো নুন আর চিনি। যখনই ডালটা বেশ ফুটে উঠবে তখনই ওর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি। ভালোভাবে একটু নেড়ে নিয়ে যখন প্রায় শেষের পথে তখন দিয়ে দিন ওপরে ভাজা ডিমগুলো আর তার সাথে বেশ অনেকটা ধনেপাতা কুচি। ব্যাস, দোকানের মতন তড়কা কিন্তু রেডি। বাড়িতে রুটি বানিয়ে নিন, তার সঙ্গে এই তড়কা দিয়ে একেবারে খেয়ে দেখুন, একেবারে জমজমাট। কোনো কোনো শীতকালের দুপুরে ভাত বাদে এরকমভাবে তড়কা রুটি খেয়ে দেখলে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার এখানে রুটি করাও কমপ্লিট। চলুন এবার নিয়ে বসে পড়ি তড়কাটা। দেখুন তো কেমন হয়েছে, একেবারে দোকানের মতন মনে হচ্ছে কিনা। তার সঙ্গে নিয়ে নিয়েছি রুটি, কিছুটা পেঁয়াজ, অবশ্যই একটু লেবু। ব্যাস, মোটামুটি আমার প্ল্যাটার কিন্তু রেডি। দেখুন কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আর এরকম আরও ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন এবার টেস্ট করা যাক। দেখুন তো আপনাদের ঠিক মনের মতন হলো কিনা তড়কাটা, আমার কিন্তু দারুণ লেগেছে। যাই হোক, আজকের জন্য এলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ, টাটা।